ইউনূস সাহেব, দুই দিনের রাজনীতিবিদ না আমরা, দুই দিনের দেশপ্রেমিক না আমরা। এই যে মুক্তিযোদ্ধারা আছেন, সারা দেশে যারা মুক্তিযোদ্ধা আছেন, তাদের চেয়ে বড় দেশপ্রেমিক আপনি বা আপনার উপদেষ্টারা হয়ে যায় না এখনো। আমরা নিজের জীবন বিপন্ন করে মুক্তিযুদ্ধে গিয়েছি। মুক্তিযোদ্ধারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, যারা নিজের জীবন বিপন্ন করে দিতে পারে। এই পর্যায়ের এখন পর্যন্ত কেউ আসে নাই, কেউ আসে নাই। যত কিছুই রাখেন, যত কিছুই বলেন না কেন, তো সেই কারণে বলি, এখনো আমরা সেই কারণেই সেই কারণে ভয় পাই। শেখ হাসিনা যখন সীমান্তের ওপার থেকে বলে আমি সীমান্তের কাছাকাছি আছি, যে কোনো সময় টুস করে চলে আসতে পারি, তখন আমাদের ভয় হয়, আমাদের ভয় হয়। একদিন অন্তর অন্তর সীমান্তে দিয়ে যখন পুশিন করা হয়, বলে অবৈধ বাংলাদেশি। অবৈধ বাংলাদেশি যদি হয়, সরকারের সাথে আলোচনা করে তাদেরকে বাংলাদেশে পাঠাবেন, কিন্তু সেগুলো তো না হয়ে পুশিন করতেছে আমাদের সরকার। ইউনূস সাহেব, আপনি কেন এখন এটার প্রতিবাদ করছেন না? এটা কিসের আলামত? সেই কারণেই আমাদেরকে কারো দালাল বানানোর চেষ্টা করেন না। আমরা বাংলাদেশের দালাল, আমরা বাংলাদেশ এনেছি, আমরা বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের প্রয়োজনে আমার উত্তরসূরি যারা রক্ত দিয়ে গেছে, আমরা মুক্তিযোদ্ধারা রক্ত দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছি। কাজেই আজকে ভয় বা আজকে চ্যালেঞ্জ দিয়ে না, আমরা এই দেশটাকে ভালোবাসি এবং ভালোবাসি বলেই আমরা বলতেছি এমনিভাবে আজকে আবার স্বাধীনতা যাতে বিপন্ন না হয় সেই জন্যই আমরা নির্বাচন চাই, একটা নির্বাচিত সরকার চাই। নির্বাচিত সরকার থাকলে আর শেখ হাসিনা বলতে পারবে না, এখনো বলে সে সে নাকি নির্বাচিত প্রধানমন্ত্রী, অথচ নির্বাচন ছাড়াই ক্ষমতায় ছিল। কাজে এর জন্যই আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই। গত দশ মাসে অর্থনীতিতে আপনি কোনো গতি আনতে পারেন নাই, কোনো পরিবর্তন আনতে পারে নাই। গত দশ মাসে বাংলাদেশের বেকার সংখ্যা অনেক বেড়েছে, অনেক বেড়েছে। যদি এইটা আরো বাড়ে তারপরে কোথায় যাবে? আমরা নির্বাচন চাই, এটার জন্যই যত কিছুই বলেন না কেন, ওই আজকে সীমান্তে ওইখানে রোহিঙ্গাদের এখানে করিডোর দেওয়ার জন্য আপনাকে আমরা ক্ষমতায় বসাই নাই, যাতে আপনি সেটা না করতে পারেন, এইরকম চিন্তাও না করতে পারেন, সেটার জন্যই আমরা নির্বাচন চাই।
আমরা চট্টগ্রাম পোর্ট, যেটা একটা লাভজনক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান আপনি অন্যজনের কাছে ইজারা দিতে চান, কেন দিতে চান? এই অধিকার কে দিয়েছে আপনাকে? আমরা সেটা দিতে চাই না বলেই আমরা নির্বাচন চাই। এই কারণে পরিষ্কার কথা, বিএনপি ক্ষমতার জন্য নির্বাচন চায় না। বিএনপি ক্ষমতা যদি চাইতো, বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। যদি বিএনপি ক্ষমতা চাইতো, এই পাঁচই আগস্টের পরে সেই সময় বিএনপি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করে ক্ষমতায় যেতে পারত। তাই আমরা চাই জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে। আমাদের মানুষের যে মালিকানা, এই দেশের মালিকানা, মালিকানা যেটা শেখ হাসিনা ওই ভারতের কাছে জিম্মি রেখে আসছিল, এখন পর্যন্ত সেই মালিকানা জনগণ ফিরে পায় নাই। সেই মালিকানা যত দ্রুত ফিরে আনতে পারি সেটার জন্যই আমরা নির্বাচন চাই। পরিষ্কার কথা, কারো দালালি করার জন্য না।